একজন শিক্ষক ক্লাস নিচ্ছিলেন, আর ক্লাস নিতে গিয়ে উনি দেখলেন যে তারই একটি ছাত্র মন মরা হয়ে পিছনে বসে আছে। যদিও ছাত্রটির কিন্তু সেরকম স্বভাব ছিল না। ক্লাস শেষে শিক্ষক সেই ছাত্রটিকে ডেকে পাঠালেন এবং জানতে চাইলেন তার মন খারাপ করার কারণটা কি। ছাত্র বলল, স্যার, আমার জীবনে খুব খারাপ কিছু ঘটে গেছে, আর আমি হাজার চেষ্টা করেও সেই খারাপ জিনিসটাকে ভুলতে পারছি না। শিক্ষক কিছুক্ষণ চুপ করে থাকার পর বললেন, তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো। ছাত্র রাজি হয়ে যায় এবং শিক্ষকের সাথে তার বাড়ি পৌঁছয়। বাড়িতে পৌঁছে শিক্ষক তার ছাত্রকে এক গ্লাস লেবুর শরবত দেয়। শরবতটা মুখে দিতেই ছাত্র মুখটাকে কুঁচকে ফেলল। শিক্ষক বললেন, কি হলো, কিছু অসুবিধা, ভালো লাগছে না? তখন ছাত্র বলল, স্যার, এই শরবতের মধ্যে লেবুর রসটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, আমার টক লাগছে। তখন শিক্ষক বলল যে ঠিক আছে, কিছু চিন্তা করতে হবে না, আমি একটু লেবু বরং কমিয়ে দিচ্ছি শরবতের থেকে। তখন ছাত্র বলল, কিন্তু স্যার, সেটা তো সম্ভব নয়, আপনি বরং একটা কাজ করুন, আপনি কিছুটা চিনি যদি এই শরবতে মিশিয়ে দেন আমি মনে হয় খেয়ে নিতে পারবো। তখন শিক্ষক বলল যে দেখলে তো, আমি আসলে তোমাকে এটাই বোঝাতে চাইছিলাম, আমাদের জীবনে যেটা ঘটে গেছে সেটা আমরা পরিবর্তন করতে পারি না, কিন্তু এমন কিছু জিনিসও আছে যেটা দিয়ে কিন্তু আমরা সেই জীবনের স্বাদটাকে বদলে দিতে পারি। সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের কিন্তু সেই কাজটাই করতে হবে। যেটা হয়ে গেছে সেটা নিয়ে কিন্তু পড়ে থাকলে চলবে না, বরং এমন কিছু করতে হবে যেটা কিনা ওই জিনিসটার উপরে প্রয়োগ করা যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরম ধরনের গল্প যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। টাটা।